অপেক্ষার প্রহর, কলমে জাহাঙ্গীর আলম বিপ্লব। তোমার জীবন নদীর খরস্রোতা মোহনায় নোঙর ফেলে অপেক্ষমান আমি এক নিঃস্ব মাঝি, রিক্ত হৃদয় নিয়ে অন্তহীন অপেক্ষায়। দৃষ্টি আমার শুধু তোমার পাহারায়। নিদ্রাহীন নয়ন দুটির পাতার অনন্ত দিন হয়নি মিলন। অতন্ত্র প্রহরীর মতো সজাগ দৃষ্টি নিয়ে অপেক্ষারত থেকে আজ বড় বেশি ক্লান্ত। তোমার আগমনেই হবে এ দুটি নেত্র মিলন ঘটিয়ে শান্ত। সুনয়না, ভাবছ কি বসে একাকিত্বে? আমার জীবন তরী সত্য না মিথ্যে? এ ছোট্ট নাই কিভাবে দেবে জীবন নামের সাগর পাড়ি? কথা দিলাম, যত আসুক ঝড়, তুফান, টর্নেডো কিংবা সাইক্লোন, তোমায় ফেলে যাব না ছাড়ি। চলে এসো পরে রংধনুর সব রং মাখা কাতান কিংবা বেনারসি শাড়ি। বৈঠা যদি কোনো কাল বৈশাখীতে আচমকা হাত থেকে পড়ে গহীনে হারিয়ে যায়, দুজনের ভালোবাসার চাদরে পাল তুলে ভেসে যাব সুদূর নীলিমায়। হারিয়ে যাব কোনো এক অচিনপুরে অনন্ত অসীম দূর অজানায়। গাংচিল হয়ে মুক্ত গগনে ভেসে বেড়াবো মেঘের ভেলায় আর অকৃত্রিম অফুরন্ত ভালোবাসায়। খুঁজে নেব ভালোবাসার বসত ভিটা, বাঁধব নীড় বিশ্বাসের শক্ত খুঁটায়।